চলুন তো, চিকেন তো প্রত্যেক দিন বানাচ্ছি, আজকে একটু অন্যরকম করে বানাই। আর চিকেনটাকে একটু আদা রসুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে আর কর্নফ্লাওয়ার দিয়ে সাদা তেলে ফ্রাই করে রেখে দিয়েছিলাম। সমস্ত মশলা রেডি, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা বেশি করে দেবো। এই রান্নাটার নাম কিছু বলবো না, কিন্তু রান্নাটা দেখুন। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম, পেঁয়াজটাকে উল্টে দিলাম। পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো, একটু বেশি দিলে ভালো লাগবে। একটু নুন দিয়ে রসুন দেবেন, রসুন দেওয়ার পর আদা বাটা দেবেন 1 চামচ। তো বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নেবেন আর লঙ্কা দিয়ে দেবেন। এর মধ্যে কিন্তু কোনো রকম টমেটো বা কোনো রকম সস ব্যবহার আমি করব না। লঙ্কার গুঁড়ো বেশি, প্রথমেই বলেছিলাম এটা একটু ঝাল হবে। জিরে গুঁড়ো দেবো, আপনারা চাইলে একটু ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন। পরিমাণ মতো হলুদ, নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। আর চিকেনটা কিন্তু কর্নফ্লাওয়ারে এত সুন্দর করে ফ্রাই করেছিলাম। আর অল্প মতো জল দেবো, খুব বেশি গাঢ় করব না। আর বন্ধুরা, এবারে কিন্তু আমি এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, বেশি ফোটাতে হবে না। তো দেখুন কত সুন্দর কালার ছেড়েছে বন্ধুরা, খেতেও চমৎকার। যাকে দেবেন সে বলবে এটার নাম কি, নাম যা হোক কিছু একটা বলে দেবেন, উপর থেকে ধনে পাতা দিয়ে দেবেন। আপনাদের কোনো রকম গরম মশলা ইউজ করতে হবে না এই রান্নাটা। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি রান্নাটা খুব ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের দিন। টাটা।